আজকে আমি আপনাদের সাথে আমড়া দিয়ে খুবই মজাদার একটা জিনিস তৈরি করে দেখাবো, যেটা একবার খেলে বারবার খেতে মন চাইবে। এখন যেহেতু আমড়ার সিজন, এই জিনিসটা একবার বানিয়ে না খেলে কিন্তু অনেক কিছুই মিস করবেন। তো আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আমড়া দিয়ে জিনিসটি বানানোর জন্য এখানে আমি বড় সাইজের চারটা আমড়া নিয়েছি। এখন হচ্ছে আমড়াগুলার খোসাটা ছাড়িয়ে নিব। আমি একটা পিলারের সাহায্যে খুব সহজে আমড়ার খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। সাধারণত এই জিনিসটা খোসা সহ বানানো হয়, তবে আমি খোসাটাকে একটু পাতলা করে ফেলে দিয়ে তারপরে জিনিসটা বানাবো। আমি যতবারে বানাই আমড়ার খোসা সহ দিয়েই এই জিনিসটা বানিয়ে নিই। খেতে কিন্তু খুবই মজা লাগে, একটু টকটক লাগে। তো আমার কিন্তু আমড়াগুলা ছেলা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমড়াগুলাকে খুব ভালোভাবে ধুয়ে নিব। তো আমি পানি দিয়ে খুব সুন্দরভাবে আমড়াগুলাকে ধুয়ে নিচ্ছি। আমার কিন্তু আমড়াগুলো ধোয়া হয়ে গিয়েছে। এখন পানিটা ফেলে দিয়ে পানিটা খুব ভালোভাবে সারিয়ে নিব। এখন হচ্ছে এরকম একটা গ্রেটারের মোটা সাইড দিয়ে আমি আমড়াগুলাকে গ্রেট করে নিচ্ছি। এদিকে আমার মেয়ে কিন্তু আমড়া খুবই পছন্দ করে, আমি এদিকে গ্রেট করছি আর ও নিয়ে নিয়ে এই আমড়াগুলা খাচ্ছে। তো যাই হোক, আমড়াগুলোকে খুব ভালোভাবে গ্রেট করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু বটি দিয়ে খুব কুচি করে আমড়াগুলোকে কেটে নিয়েও এই জিনিসটা বানাতে পারেন, তবে আমি এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তো আমার কিন্তু সবগুলো আমড়া খুব সুন্দরভাবে গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। আমি আমড়ার বিচিগুলাও কিন্তু এটার সাথে দিব। তো এখন হচ্ছে আমি এখানে কয়েকটা শুকনা মরিচ পুড়ে নিব। এই জিনিসটা পোড়া মরিচ দিয়ে বানালেই বেশি ভালো লাগে, তাই আমি পুড়ে নিয়েছি। এখন হচ্ছে এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিব, দিয়ে দিব এক চামচের মতো চিনি। এখানে আমি চিনির পরিমাণটা খুবই কম দিয়েছি। এরপরে অল্প একটু মরিচের গুঁড়া দিব কালারের জন্য। এরপরে পুড়ে রাখা শুকনা মরিচটাও দিয়ে দিব। এখানে আমি ঝাল অনুযায়ী মরিচটা দিব, আমার তিনটার মতো লেগেছে। আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এরপরে এর মধ্যে দিব আচার। এখানে আমি আমের ঝুরা আচারটা দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো আচার দিয়ে এই জিনিসটা বানাতে পারেন। এখন হচ্ছে সবগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। একটু ভালোভাবে মাখাতে হবে যেন এই আমড়াটা একদম সফট হয়ে যায় আর খেতেও ভালো লাগে। আর যে আচারটা দিয়েছি সে আচারটা যেন খুব সুন্দরভাবে গলে যায়। তো আমি একটু সময় নিয়ে আমড়াটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি এর মধ্যে কিছুটা বোম্বে মরিচের আচার দিব। এই আচারটা কিন্তু আমি নিজে বাসায় বানিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল অনুযায়ী দিয়ে নেবেন। এখানে আমি অল্প পরিমাণে দিচ্ছি, কারণ এই আচারটাতে কিন্তু অনেক বেশি ঝাল, যেহেতু আমি বোম্বে মরিচ দিয়ে বানিয়েছি। আর এই বোম্বে মরিচের আচার রেসিপিটাও কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আচারটি দিয়েও আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর খুব ভালোভাবে মাখিয়ে নিলেই কিন্তু আমার এই জিনিসটা তৈরি হয়ে যাবে। এ পর্যায়ে আমি লবণ আর চিনিটা একটু চেক করে নিচ্ছি। তো আমার জিনিসটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটাকে সার্ভ করে খাওয়ার পালা। এটা বানালে কিন্তু বেশিক্ষণ লাগে না শেষ হতে।
সিজন থাকতে থাকতে আমড়া দিয়ে এভাবে করে আমড়ার এই জিনিসটা তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সাথে কিন্তু আমার ফেসবুক পেজটাও ফলো করতে ভুলবেন না। আজ এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।